আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার কি সমস্যার জন্য আপনি ওষুধ নিয়েছিলেন ভাই?
আমার আমাশা ছিল অনেক বেশি, গ্যাস ছিল।
মানে IBS।
হ্যাঁ, এখন এগুলা আল্লাহর রহমতে অনেক ভালো আছে, আগের থেকে অনেক অনেক বেশি ভালো আছে।
আচ্ছা,
সামান্য একটু আছে, আর অনেক বেশি ভালো।
মানে তাহলে কি 90-95% ভালো?
হ্যাঁ, ওইরকমই ভালো।
আচ্ছা বন্ধুরা, আমিও লিখেছি, উনি বলেছেন 90 থেকে 95% ভালো। ওনাকে আমি 8ই এপ্রিল 2023-এ ওষুধ দিয়েছিলাম। ওনার IBS এর সমস্যা ছিল, ঘন ঘন পায়খানা হতো এবং প্রস্রাব হতো এবং জ্বালা করতো এবং আম পড়তো, প্রচুর আম, এবং নাইট পলিউশন হতো, স্বপ্নদোষ হতো। সে সমস্যা থেকে উনি এখন 90 থেকে 95% ভালো। আজকে 2 বছর পরে উনি আবার আজকে ওষুধ নিতে আসছে। তো এত ভালো আছেন, কিন্তু এখন আপনি কি সমস্যার জন্য ওষুধ নিতে আসছেন?
অ্যালার্জির সমস্যা আছে, আর একটু মুখে রুচি নাই, ঘুম কম, এই জন্য।
হুম হুম হুম। আচ্ছা, আরেকটা রিপোর্ট আমি দেখতেছি এখানে। ওনার আছে বন্ধুরা right epididymal soft tissue lump, অর্থাৎ ওনার যে আমাদের যে শুক্রটাম থাকে এবং ইপিডিডিমাল নোডোলা, আমি দেখাচ্ছি অর্গানটা বন্ধুরা। এই যে 8 নাম্বার আমাদের ইপিডিডিমাল, এই যে ইপিডিডিমিস, এইখানটায় ওনার প্রবলেম। আচ্ছা ভাই, আমি এই যে অর্গানটা দেখাচ্ছি আপনার এই অর্গানের সমস্যা, ঠিক আছে? ঠিক আছে তো?
জি জি জি।
আচ্ছা, ও বুঝতে পারছে, মানে এখানেই তো আপনার সমস্যা, তাই তো? হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আজকে আমি ওকে 0/1 0/2 ক্যালকেরিয়া ফস কেন দিলাম?
জি
কারণ ওজন একবার ওর কম, আমি ওকে দেখাচ্ছি না, অনেক চিকন, লেন্থি, নেমাসিয়েটেড, এবং ওর পেটে একটু ব্যথা আছে এবং মাঝে মধ্যে একটু আম যায় এবং মাংস খাওয়ার ইচ্ছা প্রবল, কিন্তু ও খাইলে ওর সব মানে পায়খানা একটু গোলযোগ দেখা যায় এবং খাবার তো হজম হয় না, তাই না?
জি।
এবং অল্প খেলে পেট ভরে যায়, তাই তো?
হ্যাঁ, ঠিক। জি জি।
অল্প খাবার খেলেই পেট ভরে যায়, অল্প কিছু খাইলো তো পেটটা ভরে গেল। মায়া মমতা কেমন আছে আপনার?
প্রচুর।
প্রচুর মায়া মমতা। আচ্ছা, আপনার এই কেসটা যদি আমার জনসাধারণ এবং জুনিয়র ভাই বোনেরা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। রিপোর্টটি দেখে নেবেন, রিপোর্টগুলো করেছে।